শুরুটা সহজ ছিল না পটুয়াখালীর দশমিনা উপজেলার রণগোপালদী গ্রামের শাহ আলম জোমাদ্দারের জন্য। ২০১৫ সালে মাত্র ২ লাখ টাকা মূলধন নিয়ে যাত্রা শুরু করেন। ৩০% জায়গায় নার্সারি তৈরির উদ্যোগ নেন তিনি। এরপর নিজ পরিশ্রম, প্রচেষ্টা ও কৃষি অফিসের সহায়তায় ধীরে ধীরে প্রায় ২ একর জমিতে তৈরি করেছেন জোমাদ্দার নার্সারি। নিজেকে গড়ে তুলেছেন একজন সফল উদ্যোক্তা হিসেবে।
কৃষি অফিসের সাথে যোগাযোগ করি। এই কৃষি অফিস আমারে লেবুখালী হর্টিকালচারের সন্ধান দেয়। প্রথম যখন বাগান করি তখন আমার কাছে তো আর এত পুঁজি ছিল না, তখন মনে করেন কত 1.5-2 লাখ টাকা খরচ করে আমি এই 10 করার ভিতরে পুরো বাগানটা খাড়া করছি।
তার নার্সারিতে আম্রপালি, হাড়িভাঙা, হিমসাগর, ক্ষীরসাভোগ, গৌরমতি সহ বিভিন্ন প্রজাতির আম রয়েছে। এছাড়াও রয়েছে বলসুন্দরী, আপেলকুল, ভারত সুন্দরী ও চায়না টকমিষ্টি প্রজাতির বরই। তেমন কোনো পাইকার না থাকায় পটুয়াখালী ও গলাচিপায় বাগানের আম ও বরই বিক্রি করেন তিনি। তারপরও এ বাগান থেকে বছরে ১৫ লাখ টাকা আয় হয় শাহ আলম জোমাদ্দারের।
প্রায় লাখ 15 টাকা বছরে বিক্রি হয়, তার থেকে 9-10 লাখ টাকা অলরেডি খরচ হয়ে যায়, লাখ পাঁচে টাকা বছরে থাকে। আমি এই বাগান কইরা আমি স্বাবলম্বী। যদি আপনাদের কারো করার ইচ্ছা থাকে তাইলে করতে পারেন।
নিজ বাগানের ফল দিয়েই জেলার আম ও বরইয়ের চাহিদা পূরণ করার আশা সফল এ উদ্যোক্তার। BIJOY TV news desk.